গ্রাম বাংলার অপরূপ দৃশ্য। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আসলে আমাদের বাংলাদেশটা সোনারই বাংলাদেশ। এই যে গ্রামের অপরূপ দৃশ্য, জমিতে ধান রোপণ করা আছে। এখন অবশ্য ধান এখনো শীষ বাইর হয়নি, তবে কিছুদিনের মধ্যে শীষ বাইর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রচণ্ড গরম চলতেছে, কোনো বৃষ্টি নাই, এক মাস পার হয়ে গেল বৃষ্টি নাই। রেকর্ড পরিমাণে গরম এখন বাংলাদেশের উপর দিয়ে যাচ্ছে। নদ পুকুরে পানি শুকাই গেছে, পুকুরে পানি নাই। আর আসলে আমার এইদিকে বরেন্দ্র ভূমি, এখানে যেটা গভীর নলকূপ, এখানে পানিও সাপ্লাই দিয়ে কভার করতে পারছে না। সেই জন্যে আজকে পানি নিলে কালকে আবার নিতে হচ্ছে। তারপরও আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে ধান এখন পর্যন্ত খুব সুন্দর ভালো আছে। দেখা যাক, আল্লাহ ভরসা। এখন আকাশের আজকে একটু।